আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকল ভালো আছো। তো আবারও নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ। গত ভ্লগে আপনারা দেখছেন যে কক্সবাজার আইসা ঘুরতে বের হয়েছিলাম। তো এখন সেই কক্সবাজারেরই পার্ট 2 নিয়ে চলে আসলাম। তো ওই সময় আমরা বিচের মধ্যে ঘুরছি। তো এখন আমার দুপুর হয়ে গেছে, দুপুরে খানা টানা খেয়ে এখন আমরা রওনা দিয়ে দিছি হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা এখন হিমছড়ি পাহাড়ের দিকে যেতেছি। আর ভিডিওটা অনেক দেরি হয়ে গেছে, কারণ এডিট করতে করতে অনেক দিন লেগে গেল আর কি। এই কদিন আলসেমি করে আর এডিট করা হয়নি। তো আজকে আমরা আপনাদেরকে সুন্দর একটা রাস্তা দেখাবো। আর এই রাস্তা হচ্ছে সাগরের পাশ দিয়ে সুন্দর একটা রাস্তা। তো এখানে দিয়ে আমরা যেতেছি আর কি হিমছড়ি পাহাড়ে। হিমছড়ি পাহাড়টা আরও সুন্দর, আর ওইখান থেকে তো ভিউ দেখতে তো পুরাই জোস। তো আপনারা জাস্ট একটু অপেক্ষা করেন আর ভিডিওটা দেখতে থাকেন। আমরা এখন হিমছড়ি পাহাড়ে চলে যাবো ডাইরেক্ট। এখন আমরা চলে আসছি হিমছড়ি পাহাড়ে। আর হিমছড়ি পাহাড়ের সিঁড়িটা দেখেন একদম পুরাই খাড়া সিঁড়ি, আর অনেকজনে উঠে নেমে গেছে, আর আমরা এখন মাত্র উঠতেছি। তো পুরোটা উঠতে উঠতেই পুরাই আমার ক্লান্ত হয়ে যেতেছি আর কি। অনেক গরম আর প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরে আর কি উঠতেছি উপরে। তো এখন বাজে হয়তো 3টা 3:30 দিকটা। তো এখন আমরা যেতেছি উপরে। তো উপরে যেতে যেতে আমার অবস্থা পুরো টাইট হয়ে গেছে, অনেক গরম। এই গরমের ভিতরে বুঝতেই পারতেছেন যে এত উঁচায় ওঠা কতটা কষ্টকর। তারপরেও এখানে যখন ঘুরতে আসছি তো ঘোরার মেজাজ নিয়ে ঘুরবো, তো অনেক ভালোই লাগতেছে, তাই তাড়াতাড়ি করে উঠতেছি। আর এখানে আমরা অর্ধেক চলে আসলাম আর কি উঠতে উঠতে। তো দেখতে পারতেছেন ভাইয়েরা সবাই যাইতেছে সামনে, আর বড় ভাই একজন হাঁটতে পারে নাই, তাই সে নিচে পড়ে গেছে। মানে সে নিচে পড়ে গেছে মানে সে পিছিয়ে পড়ে গেছে আর কি। তো এখন আমরা উঠতেই আছি উঠতেই আছি। তো ওই যে দেখেন এখানে অর্ধেক মাত্র উঠলাম, পরে আবারও সিঁড়ি আছে, তো সেই সিঁড়িটা বাইরে বাইরে আবার যাইতে হবে আর কি। তো চলুন আমরা হিমছড়ি পাহাড়ের উপরে চলে যাই।
এই যে একটা রাস্তা আছে, এই জায়গাটা উত্তর যাবো। আর শর্টকাটে না চাইলে সোজা সামনে একটা সিঁড়ি আছে। তো আমাদের বড় ভাই একদম ক্লান্ত হয়ে গেছে একটু গাইছেই। তো আমরা যাই উপরে যাব। ওই যে এই ভাই কিন্তু ক্লান্ত হয় নাই, ভাইয়ের কাছে পুরো ফুল এনার্জি।
উপরে যেতে হবে, প্রচুর উপরে যেতে হবে, হ্যাঁ উপরে যেতে হবে।
আরো অনেক উপরে। তো চলুন আমরা উপরে যাব।
হ্যাঁ অবশ্যই। ব্যাগটা রাখে।
এত কষ্ট করে যখন এই পর্যন্ত আসছি, এত কষ্ট করে এই পর্যন্ত আসছি, তো আমরা আরো উপরে যেতে হবে। তো চলুন আমরা উপরে যাইতে থাকি আর কি। ওই দেখেন এই উঁচা পর্যন্ত। আর হচ্ছে অবশেষে আমরা শেষ মুহূর্তে চলে আসতেছি। আর জানতে চাই না এইখানে কে তৈরি করছে আর কি। ভাই দেখেন কত নিচে, এই জায়গায় কে উঠেছে পুরা পাহাড়ের।
আরো আছে, হাওয়া খাবো উপরে গিয়ে। আর এদিকে দেখেন পাহাড় আর পাহাড়। যাক, উপরে নিচের সিঁড়িগুলো যত উঁচা ছিল, উপরে সিঁড়িগুলো এত উঁচা না। আর এখান থেকে পুরো সমুদ্রটা একবারে অস্থির হয়ে যাচ্ছে। ভাই, পুরো অস্থির লাগতেছে জায়গাটা।
আমরা কিন্তু এখন পাহাড়ের সর্বোচ্চ জায়গায় আছি। তো এখান থেকে একদম পুরো সাগরটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই। এই জায়গা থেকে যদি সাগরটা দেখো ভাই, তোমাদের পুরোই মনটা ভরে যাবে। হয়তো জানি না মোবাইলের ভিতরে কেমন লাগতেছে, কিন্তু যদি তুমি এটা বাস্তবে দেখো ভাই, একদম তোমার মনটা শান্তি হয়ে যাবে ভাই, এমন সুন্দর জায়গা। তো আমার এই যে হিমছড়ি পাহাড় থেকে আর অনেক ভালোই লাগতেছে আর কি এই সাগরটা দেখতে দেখতে। তো আর আমরা ওই যে ওই সাইডে কিন্তু আমরা ছবি তুলতেছিলাম, ভাই কি ভিডিও করছে, আমরা দূর থেকে আর কি ভিডিও করছে, আমরা ওইদিকে ছবি তুলতেছিলাম।
তো গাইস এদিকে আসেন, আপনাদের একটা জিনিস দেখ। তো এখানে আমরা ঘুরতে আসছি, কিন্তু আইসা একটা জিনিস দেখতে পারলাম, গাছের মধ্যে কাইটা মাইটা, যেমন এস প্লাস যে আরো আছে এস প্লাস কে এমন। তো এগুলো কেন দরকার শুধু শুধু গাছকে কষ্ট দেওয়ার, বুঝতে পারি না। এত সুন্দর গাছ, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর প্রকৃতি, আমরা যে এখানে আসছি, হ্যাঁ একটু আনন্দ করবো, আর আইসা যদি দেখি এইসব কেমন লাগে বলেন, আপনারাই বলেন। তো আপনারা যদি আপনাদের মধ্যে যদি কেউ এমন করে থাকেন, আর নেক্সট টাইম কিন্তু এমন করবেন না, ঠিক আছে?
এখন আমরা আছি হিমছড়ি পাহাড়ের অপর সাইডে, আর এই সাইডটা কিন্তু আরো সুন্দর, চারিদিকে সবুজ শ্যামল আর ঘাসের ভরা, মানে অনেক সুন্দর লাগতেছে। আর নিচে কিন্তু অনেক সুন্দর সুন্দর আর কি জায়গা আছে। আর এখানে বেশিরভাগ মনে হয় ডাব খায়, কারণ নিচে কিন্তু ডাবের চুলকা দিয়ে পুরাটা মাঠ ভরে গেছে। তো মোবাইলে কেমন লাগতেছে সেটা জানি না, কিন্তু এখান থেকে যে একটা ভিউ দেখা যায় ভাই, অনেক সুন্দর লাগতেছে। তো চলুন আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
তো গাইস দেখেন, আমরা ফটোগ্রাফাররা যখন ছবি তুলতে যায় কাস্টমার, আর আমি এখানে আইসা একটা জিনিস বেশ করছি, যেই জায়গায় যাই ক্যামেরাম্যান পাই, আর তারা বলে ভাই ছবি তুলবা, ছবি তুলবা। ভাই বুঝলাম না, আমাদের মোবাইল থাকলে আবার ক্যামেরা কেন ছবি তুলবা?
আর এদিকে কিন্তু বড় ভাই কিন্তু একলা একলা চলে আসছে ঝর্ণার সামনে, কিন্তু আমরা কিন্তু ওই দিক দিয়ে বড় ভাইয়ের খুঁজতেছিলাম। বড় ভাইয়ের নাম্বার আসলো না, কারণ তার নাম্বার নেওয়া হয়নি, তো আর কি ফোনও দেওয়া হয়নি সে কোথায় আছে না আছে। তো আমরা ওইদিকে পেরেশান হয়ে গেছি খুঁজতে খুঁজতে অবস্থাটা আরেকদিকে আর কি উনি আর কি আইসা এখানে পানির ভিউ নিতেছে। তারপর আমরা চলে আসলাম কক্সবাজার বিচ বিকাল দিক দিয়ে। তো বিকাল দিক দিয়ে এখানে আইসা তখন আমরা যে সূর্য দেখতেছি।
কক্সবাজার আসছি, কক্সবাজারে কিছু জিনিসপত্র দেখে নিন। তো দেখে দিলাম আর কি। দোকানে বেশিক্ষণ ভিডিও করতে দেয় না, না করে দিচ্ছে, তাই আর কি ভিডিও করি নাই। তো এখানে আবার দেখতে পারতেছেন আর অন্য অন্য জিনিস আছে, তো অনেক সুন্দর সুন্দর জিনিসই, আবার জুতার দোকানও আছে দেখা যায়। তো আমরা এখন আবার বড় মার্কেটের দিকে যাবো। এখানে এই ছোটোখাটো মার্কেট, হালকা পাতলা ফুটপাতের মতো। তারপরে ওই জিনিস এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আর কি, ভরপুর জিনিস। তো এই যে দেখতে পারতেছেন ভিডিও করতে না করতেছে, তাই এখন ভিডিওটা অফ করে দিলাম। মাগরিবের পর ঘুরে টুইরা পরে আমরা 9টা পর্যন্ত এখানে অনেকক্ষণ রেস্ট নিলাম, আর রেস্ট নিয়ে বের হয়ে পড়লাম। আর এখন আমরা বাসের অপেক্ষায় আছি, বাস আসলেই আমরা এখান থেকে চলে যাবো আর কি, আবার দেশে, মানে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে দেখতে পারতেছেন সবাই কিন্তু এতিমের মতো বাসের অপেক্ষায় খাড়া রয়েছে, কোন সময় বাস আসবো আর কোন সময় বাসে উঠবো আর কি। তো সেই অপেক্ষা এক একজনের মুখ পুরো কালা হয়ে রয়েছে। তো এখন আমরা বাসের জন্য অপেক্ষা করি, বাস আসলেই দেন বাস উঠে চলে যাবো। অনেকক্ষণ সময় ওয়েট করার পরে বাস চলে আসলো, আর এখন আমরা বাসে উঠবো। আর বাসে ওঠার পর পর বাস ছেড়ে দেয়। তো বাস ছেড়ে দিলে আর কি আমরা চলে যাব কয়েক ঘন্টার মধ্যে আমাদের গন্তব্যস্থলে। তো যারা যারা এখনও ভিডিওটা লাইক করেননি, এই ভিডিওটা এখনই লাইক করে দিন। যারা আমার পেজটাকে ফলো করেননি তারা এখনই আমার পেজটাকে ফলো করে দিন। আর আমার নতুন নতুন ভ্লগ আমার এই পেজে এবং আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, এই ভিডিওগুলো দেখবেন। আর thank you যারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন। তো আমার ভিডিও এই পেজের মধ্যে, আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি শর্ট ভিডিও কিছু নিয়ে আসবো, আবার ফুল ভিডিও কিছু আপলোড করব। তো যারা যারা আমার পেজ ভিডিওগুলো ভালো লাগে সবাই একটু ভিডিওগুলো দেখবেন। আর যাদের যাদের আমার ভিডিওটা খারাপ লাগে বা আমি ভিডিওর ভিতরে কোনো খারাপ ব্যবহার করে থাকি, অবশ্যই আমার ভুলগুলো ধরাই দিবেন কমেন্ট বক্সে। তো আমি ভুলগুলো শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন দেখতে পারতেছেন এই সকাল হয়ে গেছে, সকাল 9টা বাজে। এখন আমি এসে নামছি আমাদের এখানে। তো গাইস এই পর্যন্তই আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ গাইস।